আমি যখন ভিডিও করি তখন এরা কত সুন্দর করে পোজ দিয়ে দাঁড়িয়ে থাকে। এক একজন একভাবে কেউ দাঁড়িয়ে থাকে, কেউ বসে থাকে, সবাই কিন্তু শান্ত হয়ে চুপচাপভাবে থাকে, কেউ নড়াচড়া করে না। যখনই ভিডিও করি ওরাও বোঝে যেমনই হোক না কেন লোকটাও যেন সুন্দর হওয়া চাই। যাই হোক বন্ধুরা, তো আজকে দেশি কবুতর পালন করার পদ্ধতিটা আপনাদের দেখাচ্ছি। আমি তো মুক্তভাবে পালন করি, তো মুক্তভাবে পালন করলে পরে খরচটা কম হয়। এখানে আমি সব কিছু মিলাইয়েই খাইতে দিই, গম দিই, ধান, তারপরে সরিষা দিই, ভুট্টা দিই, সব কিছু মিলাইয়েই খাইতে দিই। তো এখানে দেখুন আজকে ঘরটা খুলেছি আপনাদেরকে দেখাবো এই জন্য। তো এই যে এখানে ধান ফেলে রাখছি, ধানটা কখনো মাটিতে দিবেন না, যাই খেতে দেন না কেন মাটিতে দিবেন না, একটা পাত্র রাখবেন বা ওখানে একটা কিছু পেরে দিবেন যাতে মাটিতে ওদের ঠোকটা না পড়ে, ঠিক আছে? মাটিতে পড়লে পরে অনেক সময় অনেক পয়জন ওদের মধ্যে গেলে পেটে অনেক রকমের সমস্যা দেখা দিতে পারে। তো দেখুন বন্ধুরা, সব খোলামেলাভাবে আমি পালন করি, এই জন্য আমার খরচটা একটু কম হয়। তো এখানে আমি ধান দিয়ে রাখছিলাম, এখানে কয়েকটা আছে, আর এই যে এখানে আমি এখানে গম দিয়েছি। তো সব কিছু মিলাইয়েই খেতে দিয়েছি, ওরা সবাই খাচ্ছে। আর এখানে সবাই মিলমিশ করে খাচ্ছে। আর এখানে কিছু কবুতর তাওয়া দিচ্ছে, ডিম পেরেছে তো তাওয়া দিচ্ছে, আবার বাচ্চাও ফুটছে। তো এখানে দেখুন বন্ধুরা, এখানে আমি যে সরিষা গম টম দিয়েছিলাম ওইগুলো খেয়ে ফেলছিল। তারপরে আবার আমি কিছু পরিমাণ এনে দিলাম, তো এখানে আবার এইগুলো খাবে। আসলে পরিমাণ মতো বুঝে শুনে খেতে দিতে হবে সব কিছু মিশিয়ে। এখানে মোটা চালটা কিনে রাখা হয়েছে, মোটা চালটাই দিই। তো এই মোটা চাল আর সরিষা আর ধান আর গম মিক্স করে এখানে খেতে দিচ্ছি। যারা ছোট আছে ওরাও সব কিছু খাবে, কারণ ওরা তো চাল খেতে পারবে না, বা ধান খেলে পরে ছোট বাচ্চাদের তো গলা খেলে যাবে, সেই জন্য এসব কিছু বুঝে একটু খেতে দিতে হবে যাতে ওদের ভালো লাগে। তো এখানে দেখুন বন্ধুরা, এখানে তাওয়া দিচ্ছে, এখানেও তাওয়া দিচ্ছে। তো এখানে এই যে কবুতর, এখানে এটা বাচ্চা কবুতর, কি কিউট, অনেক সুন্দর কবুতরটা। আর এখানে এই যে এটা দুই মাসের বাচ্চা হবে, আর এ তাওয়া দিচ্ছে। এই যে এর একটা জুটি ছিল আর কি, মারা গেছে একটা, দেড় মাসের বাচ্চা ওইটা, এখানে তাওয়া দিচ্ছে। তাহলে এই যে এখানে একটা বাচ্চা ঘুরে দাঁড়িয়ে আছে, এটাও একটা বাচ্চা, এর বয়স এক মাস বিশ দিন হবে। তো অনেক সুন্দর কিন্তু কবুতরগুলো পেয়েছি, ওখানেও একটা তাওয়া দিচ্ছে। তো যাই হোক, এখানে যে দুইটা ডিম পেড়ে রাখছে, এখানে একটা ডিম আছে, একটা ডিম নষ্ট হয়ে গেছে, এখানে তাওয়া দিচ্ছে, আর একটা তাওয়া দিচ্ছে, আর একটা বাচ্চা ফুটছে গতকাল। আর এখানেও দুইটা আছে। তো এখানে যে একটা বাচ্চা ফুটছে কালকে।
আর এখানে যাই হোক, এখানে এইভাবে যে একটা তাওয়া দিচ্ছে আর একটা ফুটছে। আর এই যে একটা বাচ্চা, এ বাচ্চাটার বয়স বেশি দিন না। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমার কিন্তু মোটামুটি পনেরো থেকে ষোলো জোড়া বাচ্চা আমি মাসে কালেক্ট করতে পারি, ঠিক আছে। এখান থেকে টোটাল আমার এক তিন হাজার মতো আমি পাই। তো বন্ধুরা, এই এই তিন হাজারের মধ্যে থেকে আমার খরচ হয় প্রতি মাসে পনেরোশো টাকা, আর পনেরোশো টাকা আমার নিজের থাকে। তো আমি এই মাসে পনেরো ষোলো জোড়া কালেক্ট করেছিলাম অবশ্য। আর এখানে মাসে কি পনেরো দিনের মধ্যে, আর এর মধ্যে আবার এই যে পনেরো দিন যে সময় পাইনি, আবার এর মধ্যে দেখুন বন্ধুরা আবার প্রায় আট জোড়া বাচ্চা হবে, এখান থেকেও বাড়তি টাকাটা কালেক্ট হবো। তো আপনারা এইভাবে দেশি কবুতরগুলো পালবেন, আর সমস্যা হলে আমাকে জানাবেন, অবশ্যই গাইডলাইন দিব।